কোনো কিছু পাইনি। আমরা কার কাছে যাবো, কার কাছে গেলে বিচার পাবো? আমরা যার কাছে যাই তারা আমাদের দূর দূর করে তারা দিতেছে, যেখানে যাচ্ছি সেখানে দূর দূর করে তারা দিতেছে। আমরা
আপনারা জানেন যে গত বেশ কয়েকদিন আগে আনসার সদস্যরা একটা দাবি নিয়ে রাজপথে এসেছিল। তারপরে সচিবালয়ের একটা বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে তাদেরকে সেনাবাহিনীরা গ্রেফতার করে। এই তো আপনাদের অভিযোগ নাকি? তো সেনাবাহিনীরা যে গ্রেফতার করছে সেইখানে কতজন গ্রেফতার হয়েছে? আপনাদের কতজন গ্রেফতার হয়েছে একটু বলেন।
চারশো জন আনসার।
চারশো জন গ্রেফতার হয়েছে। তো তারপরে আইনিভাবে যেই কাজগুলো করার কথা, আপনারা সেই আইনি পদক্ষেপ নিয়েছেন?
হ্যাঁ, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এখানে গেছি, তারপর হচ্ছে ডিজি স্যারের ওখানে গেছি, আজকে আবার হচ্ছে প্রধান উপদেষ্টার কাছে গেছি, আর এর আগে আগেও গেছি আমরা, গত একুশ তারিখে গেছি, বাট আমরা ওখান থেকে কোনো রেসপন্স পাইনি। এখন আজকে আবারও আসছি, একই অবস্থা, আমরা কোনো রেসপন্স পাচ্ছি আজকে কোনো মানে কোনো রেসপন্স পাচ্ছি না। তো এই অবস্থা এখন আমরা দিশা হয়ে পড়তেছি যে আমরা কোথায় যাব, কার কাছে গেলে আমরা এটা সমাধান পাবো। এখন এতগুলো আনসার মানে কারাগারে বন্দি অবস্থায় আছে, আমরা তা মানে আনসারদের পরিবার পরিবারের সদস্যবর্গ আমরা সবাই এখানে আসছি। এখন আমাদের কাছে একটাই আমাদের মানে অনুরোধ বা ইয়া কি বিনীত অনুরোধ যেটা, সেটা হচ্ছে আমরা সাধারণ আনসার যারা আছে তাদের আমরা মুক্তি চাচ্ছি এবং সেই সাথে তাদের চাকরি পুনরায় বহাল চাচ্ছি। আমাদের কাছে এটাই আমি আমি সর্বসাকুল্যে বলবো যে আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার আছে এবং উপদেষ্টা নাহিদ স্যার এবং আসিফ মাহমুদ স্যার, সেই সাথে সেনা প্রধান স্যার এবং ডিজি মহোদয় স্যার যারা আছেন, আমি সকল স্যারদের কাছে বিনীতভাবে অনুরোধ করব তারা যেন আমাদের আনসার সদস্যদেরকে বন্দি কারাগার থেকে মুক্তি করে এবং সেই সাথে তাদেরকে চাকরি পুনরায় বহাল করে, এটাই আমাদের কাছে অনুরোধ তাদের কাছে। আমার আর কাছে আর কোনো কিছু চাওয়া নাই, আমার এতটুকুই চাওয়া আর কি।
আচ্ছা, তারা গ্রেফতার হওয়ার পরে সেনাবাহিনী কর্তৃক বা এখন যে আপনার যেখানে বন্দী রয়েছে সেখানে কি কোনো নির্যাতনের বা আপনার জেলখানার যেই সেবা যেগুলো থাকার কথা এগুলো পাচ্ছে নাকি বঞ্চিত হচ্ছে?
জি, না না, তারা কোনো নির্যাতিত না, ওখানে তারা আছে, সবাই ভালো আছে আর কি।
সেবা পাচ্ছে, ভালো।
এখন আপনাদের দাবি হচ্ছে তাদেরকে অনতিবিলম্বে মুক্তি দিয়ে চাকরিতে পুনর্বহাল করবে।
জি, এটাই।
আচ্ছা, এখন আগের যেই দাবিগুলো ছিল, যেই দাবিগুলো নিয়ে আপনারা আসছিলেন, আসছিল তারা, সেই দাবিগুলোকে আবারও নিয়ে আসবেন কিনা?
জি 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 না, আমরা সে দাবি চাচ্ছি না, আমাদের একটাই কথা, আমরা তাদের মুক্তি চাচ্ছি, সেই সাথে তাদের চাকরিটা বহাল চাচ্ছি, এটাই কথা, আমরা আর কোনো কিছু চাচ্ছি না।
আমরা সে দাবি চাচ্ছি
এখন তাদের তাদেরকে মুক্তি দেওয়ার পরে আবার তারা আপনার পুনরায় বিপ্লব করার,
না না, কোনো বিপ্লব করবে না। আমরা তারা যেন দ্বিতীয়বার তারা যেন দ্বিতীয়বার আর কোনো বিপ্লব করতে না পারে, আমরা সেজন্য আসছি। আমরা তাদের হয়ে, আনসারদের হয়ে আমরা হচ্ছে পরিবারবর্গ সবাই তাদের কাছে ক্ষমা চাচ্ছি।
যারা আসল দোষী তাদেরকে খুঁজে বের করুক, যারা নির্দোষ তাদেরকে ছেড়ে দিক, যারা নির্দোষী তাদেরকে ছেড়ে দাও,
তাদের কাছে ক্ষমা চাচ্ছি। যারা নির্দোষী।
আপনাদের এই যে আন্দোলন ছিল এইখানে কি আপনারা মনে করেন আনসার সদস্য আনসার সদস্যর বাহিরে এখানে তৃতীয় পক্ষ ছিল এরকম মনে করেন আপনারা এই আন্দোলনে?
হ্যাঁ, আমি এটা তৃতীয় পক্ষ
তারা তারা খুঁজে বের করুক।
দ্বিতীয় পক্ষ ছিল কিনা তারা খুঁজে বের করুক। আমাদের আমাদের তো সন্তান আছে, মা আছে, বাবা আছে, আমাদের ছোট ছোট সন্তান, আমরা কোনো কোটিপতি না, লাখপতি না, আমরা সাধারণ গ্রামের মানুষ। আমরা কিভাবে চলবো এখন? আজকে এক মাস হয়ে গেছে, আমরা বেতন পাই নাই, কোনো কিছু পাই নাই। আমরা কার কাছে যাবো, কার কাছে গেলে বিচার পাবো? আমরা যার কাছে যাই তারা আমাদের দূর দূর করে তারা দিতেছে, যেখানে যাচ্ছি সেখানে দূর দূর করে তারা দিতেছে। আমরা কার কাছে যাবো? আমাদের একটা পথ দেখান যে যদি যারা দোষী তাদেরকে আপনারা শাস্তি দেন, যারা নির্দোষী তাদেরকে ছাড়া দেন। সবাই তো দোষী না, আপনারা দোষী নির্দোষী যে আমরা যদি দোষ করে থাকি তাহলে আমাদেরকে আপনারা জেল দেন, হাজ দেন, হাসি দেন, যেটা দেন দেন, একটা বিচার তা আনেন। আইন না, যারা নির্দোষ তাদেরকে ছেড়ে দেন, যারা দোষী তাদেরকে বিচার করেন। কিন্তু এভাবে আজকে আঠাশ দিন হয়ে গেছে, আমরা পথে পথে ঘুরতেছি, কারো যার কাছে যাই তারাই আমাদেরকে অবহেলিত হবে, মানে আমাদেরকে ভয় দেখাতেছে, তোমাদেরকে পুলিশ দিয়ে গ্রেপ্তার করে দিব, তোমরা এখানে আসো কেন, যাও এখান থেকে, দূর দূর করে তারা দিতেছে। আমরা কার কাছে যাবো? আমরা কার কাছে গেলে আমরা এই সবাই তো দোষী না, যদি দোষী মনে করেন দোষী, হ্যাঁ দশ হাজার আনসার এখানে আন্দোলন করছে, চারশো জন মাত্র দোষী হতে পারে, দোষী হলে তো সবাই দোষী। দশ হাজার মানুষ আনসার এখানে আন্দোলন করছে, দোষী হলে তো সবাই দোষী। তাহলে এখানে চারশো জনকে গ্রেপ্তার দেখেছে, তাহলে ওরা কোথায়? ওরা কোথায়? ওরা কোথায়? যারা দোষ করছে, প্রকৃতি দোষ করছে, তারা কিন্তু নাই, তারা পালাই গেছে। কিন্তু যারা দোষ করেনি তাদেরকে ওইখানে নিয়ে গ্রেপ্তার করে হাজতে রেখে দিচ্ছে। আমরা কেউ কুমিল্লা থেকে, কক্সবাজার থেকে, দিনাজপুর থেকে, রাজশাহীতে, আমরা বারবার প্রতিদিন আসতে পারি বলেন? আমরা আসা সম্ভব? আমরা সাধারণ আনসার। তা আমরা রাষ্ট্রপক্ষের কাছে ক্ষমা চাই, সচিব সচিব স্যারের কাছে ক্ষমা চাই, সাজিদের কাছে ক্ষমা চাই, সবার কাছে ক্ষমা চাই। আমাদের সাধারণ আনসারদেরকে আপনারা মাফ করে দিয়ে আমাদেরকে, আমাদের ফ্যামিলিদেরকে বাঁচান। আমরা খুব অসহায়, আমরা বড় লোক না। আমাদের স্বামীরা মাস শেষে ষোলো হাজার পাঁচশো টাকা বেতন পায়। আমার ফ্যামিলির ভিতরে আমার তিনটা বাচ্চা, বড় বাচ্চার বয়স এগারো বছর, মেজো মেয়েটার বয়স হচ্ছে নয় বছর, ছোট বাচ্চাটার বয়স হচ্ছে চার বছর। তিনজনে মাদ্রাসার লেখাপড়া করে। আমার শাশুড়ি শাশুড়ি অসুস্থ এবং আমি বাসা ভাড়া থাকি, বাসা ভাড়া দিতে হয় মাস শেষে। তাহলে কি আমি আমি একটা মেয়ে, আমি পাঁচ একটা মানুষের কিভাবে কি করবো, আমি কোথায় যাবো? আমি আজকে আঠাশ দিনের ভিতরে আমি আটবার কারাগার ওর সাথে দেখা করতে গেছি। সর্বশেষ কালকে আমি আমার কাছে আমার স্বামী ফোন করছে, কারাগার থেকে ফোন করে বলতেছে যে শোনো, তোমরা সরকার কাছে উপরে যারা আছে তাদের কাছে যাও, যাই আমাদের পক্ষ থেকে তোমরা ক্ষমা চাও। আমরা এখান থেকে তো কিছু করতে পারতেছি না, কারো কাছে ক্ষমা চাইতেছি না, পারতেছি না, তোমরা যাও, যাই ক্ষমা চাও।
আপনার পরিবার থেকে কে গ্রেফতার হয়েছে?
আমার স্বামী।
আপনার স্বামী।
জি।
আপনিও কি চাকরি করেন আনসারে?
না।
আচ্ছা, এইখানে আনসারে চাকরি করেন এরকম কেউ আছেন? সবাই আনসার পরিবারের সদস্য, এই তো?
আচ্ছা, আজকে ডক্টর ইউনূসের কাছে গেলেন, উনি কি আপনাদের সাথে সাক্ষাৎ করছেন?
না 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 না।
না, বলছে উনি নাই, উনি নাই, বাইরে চলে গেছে, দেশের বাইরে চলে গেছে। আমরা তিন তারিখের পর আসছে, আমাদের কি সম্ভব? বারবার কক্সবাজার থেকে এখানে ঢাকা আসে, আমরা কিছু চিনি না, জানি না, আমরা একদম প্রকৃত গ্রামের মেয়ে, আমরা কার কাছে যাবো? যেখানে যাচ্ছি সেখানে দূর দূর করে তাড়িয়ে দিতে হচ্ছে, আমরা কার কাছে যাবো? আপনারা আমাদেরকে ফোন দেখান কেন? আমরা তো আমরা মরে যাই, আপনারা বলেন আমরা মরে যাই, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে মরে যাই। তো আপনারা আমরা বুঝি জানি না কি বলবো, জানি না।
এখন এখানে আমাদের আরেকটা কথা, যদি স্যাররা আমাদের আনসার সদস্যদেরকে মুক্তি না দেয় তাহলে সেই সাথে আমাদেরকেও জেলখানায় বন্দি করে রাখবে। কারণ এখন আমরা নিরুপায় হয়ে গেছি, আমরা এখন কোথায় যাব, কি করবো, আমাদের তার কোনো কিছু করার নাই। এটা আমাদের এটাই একটা কথা, যদি স্যাররা আনসার সদস্যদেরকে মুক্তি না করে আমাদেরকেও জেলখানায় বন্দি করবে।
মানে আপনাদের কথাটা হচ্ছে এরকম।